জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা কেদারনগর গ্রাম, আমার নিজে বাড়ি। এটা আমাদের এই পুরাতন বিল্ডিংটা, একটু ঘুরি না, পুরাতন বিল্ডিং, এটা প্রায় 100 বছর আগের তৈরি। আমার পূর্বপুরুষ আব্বার দাদা এটা তৈরি করছিল। তো সেখানে দাঁড়িয়ে আছি। ছাদটা সংস্কার করব, এই ছাদটা এক অংশ ছাদ করেছি। তো একটা বিষয় আমি বলতে চাচ্ছি, যে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন আমাদের ইমান পরীক্ষা করবে যে সমস্ত কর্ম যেভাবে, সেই ধরনের কর্মক্ষেত্র বা সেই ধরনের সিচুয়েশন বা সেই ধরনের প্রশ্নপত্রটা নিশ্চয়, সেই ধরনের ঘটনাটা নিশ্চয় দুনিয়াতে সেটা প্র্যাকটিক্যালি করাইছে।
একটু জোরে বলতে হবে।
যদি প্র্যাকটিক্যাল সেই কাজটা না করে, সেই ঘটনাটা উপস্থাপন না করে নতুন কিছু বিষয় যদি হাসরের মৃত্যুর পরে ইমান পরীক্ষার জন্য আনা হয়, তাহলে কিন্তু এখানে বান্দাদের জন্য একটি অবিচার করা হয়। যেমনটিভাবে শিক্ষক যদি তার ক্লাসের প্রশ্নপত্র তৈরি করার আগে যদি ওই সাবজেক্ট, ওই অঙ্কটা বা ওই বিষয়টা যদি ক্লাসে পড়ানো না হয়, ক্লাসে কখনোই পড়াই নাই বা সিলেবাসে ছিল না, ওই ধরনের সিলেবাস বহির্ভূত প্রশ্ন যদি ছাত্রদের পরীক্ষার জন্য নেওয়া হয়, তাহলে এটা ছাত্রদের কাছে অবিচার করা হয়। নীতি বহির্ভূত, সিলেবাস বহির্ভূত প্রশ্ন কখনো এক্সামিন আসতে পারে না। ঠিক তদ্রূপভাবে মানুষের ইমানটাকে পরীক্ষা করে নেওয়ার জন্য মৃত্যুর পরে যে আল্লাহ পাকের প্রকাশ্য পায়ে সেজদা দিতে বলা হবে, সেজদা দিয়ে ইমান পরীক্ষা করতে বলা হবে। তারা সেজদা দিতে পারবে না যারা দুনিয়াতে ওই সেজদা করে নাই। সূরা কালামের 42-43 নম্বর আয়াত। এই আয়াত দিয়ে এটা প্রমাণ হয় যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রকাশ্য দণ্ডায়মান হয়ে সেখানে আহ্বান করা হয়েছিল যে তুমি এই প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা করো। এমনটা যদি সিচুয়েশন কখনো না করে এই দুনিয়াতে, তাহলে তো মৃত্যুর পরে যে এই প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা দিতে কেউ পারবে না। এখন আমি বলতে চাচ্ছি যে আল্লাহ পাক দুনিয়াতে কখন কিভাবে প্রকাশিতভাবে দণ্ডায়মান হয়ে সেখানে সেজদার জন্য কবে কখন কিভাবে আহ্বান করা হয়েছিল সেই বিষয়টা আমাদের জানা দরকার। যাবে দেন, ভালো করে চিন্তা করো কথাটা।
হুম।
এই ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম যে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে বলছে ওয়াল আওয়ালু ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। তো আল্লাহ আদি, আল্লাহ অন্ত, আল্লাহ গোপন, এই তিন অবস্থায় আমরা বিশ্বাস করছি, ইমান আমল, ইমান অর্জন করছি, সেই মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, এরকম বিভিন্নভাবে আমরা ইবাদত বন্দিগিতে রত আছি। কিন্তু আরেকটা অবস্থান যে প্রকাশ্য আল্লাহ পাকের অবস্থান, প্রকাশ্য আল্লাহ পাকের সিচুয়েশনটা এই জীবনে আমাদেরকে তো কোনো আলেম আলাম মৌলানা মুফতি সাহেবরা এই পর্যন্ত আমাদেরকে সেটা শোডাউন করে দেখায়নি।
তাহলে আমরা তো এই জায়গায় অজ্ঞ থাকছি এবং আল্লাহ রাব্বুল আলামিন এই অজ্ঞতা, এই প্রশ্নটাই সেদিনকে কিন্তু পরীক্ষা নেবে।
জি জি
তাহলে এই ক্লাস যারা করে নাই তারা সেদিন নিশ্চয়ই ফেল করবে।
পরীক্ষা দিতে পারবে, ফেল করবে।
তো এই জন্য আমি বলতে চাচ্ছি সেই ক্লাসটা কবে কখন হচ্ছে। ওই দিন যদি কেউ বলা হয় যে আল্লাহ এমনটা ক্লাস তো আমাদের কখনো করা হয়নি যে তুমি প্রকাশ্যে দণ্ডায়মান হয়ে আমাদেরকে সেজদার আহ্বান করছো, এমনটা তো নাই। তো হচ্ছে তখন আল্লাহ বলবে যে আমি কি তোমাদেরকে বলেছিলাম না যে তোমরা তোমাদের রবের একটা ঠিকানা সাব্যস্ত করো, সূরা নাবার 39 নম্বর আয়াত, সেই ঠিকানাটা ছিল তুমি যদি আল্লাহকে সেজদা করতে চাও তাহলে ওয়াসজুদু লি আদম, আদমের নিমিত্তে সেজদা করো। তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও তো তাহলে রসুলের অনুসরণ করো। তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও তো তাহলে তুমি রসুলের আনুগত্য করো, সূরা নিসার 80 নম্বর আয়াত, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। তুমি যদি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করতে চাও তো রসুলের কাছে বায়াত গ্রহণ করো। তাহলে রসুল হচ্ছে আল্লাহ পাকের প্রকাশ্য ঠিকানা। যখন তোমার কাছে রসুল হিসাবে দণ্ডায়মান হয়েছিল, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে যখন তোমাকে আহ্বান করা হয়েছিল ওয়াসজুদুল আদামা, আদমকে আল্লাহকে সেজদা করো, সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে যারা সেজদা করছিল তারা তখন প্রকাশ্য আল্লাহ পাকে ওই হাত আল্লাহর পা আল্লাহর চেহারা আল্লাহর বিশ্বাস করেই সেখানে সেজদা করছিল। এই ধরনের সেজদা আবু জেহেল করে নাই, যার জন্য সে কাফের হয়ে গেছে।
তাহলে
আবু বকর, উমর, উসমান এই নামাজে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার সম্মুখে সেজদা করছিল, সূরা নিসার 102 নম্বর আয়াতে তা প্রমাণ। কাজেই প্রকাশ্য আল্লাহ পাকের পায়ে সেজদার সিচুয়েশনটা তো রসুলের মাধ্যমে সেটা প্রকাশ হয়েছে। যারা এই ধরনের বিশ্বাস করে নাই, যে রসুলের কাছে যায় নাই, তারা সেদিনকে মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে তারা এমনটা বিশ্বাস করছিল যে আমাদের কাছে মৃত্যুর সময় আল্লাহ আসবে, সেদিন আমার আল্লাহ প্রকাশ হবে, সেই প্রকাশ্য আল্লাহর পায়ে আমি সেজদা করব। ওই বাস্তব রসুল মুহাম্মদের পায়ে সেজদার মাধ্যমে প্রকাশ্য আল্লাহ, এইটা আমরা বিশ্বাস করি না।
হুম
মোহাম্মদ রসুল উনি তো মানুষ, অনাবাসার মুসলিম, আমি তোমাদের মতন মানুষ।
মানে
সূরা আল কাফের 110 নম্বর আয়াত। তাহলে মোহাম্মদ মানুষ, সেখানে আমরা আল্লাহকে কেন সেজদা করবো? প্রশ্ন তাদের। বলছে মোহাম্মদ আল্লাহর বান্দা, সূরা বাকারার 23 নম্বর আয়াত। তা আল্লাহর বান্দাকে আমরা আল্লাহ কেন কীভাবে সেজদা করতে পারি? আল্লাহর তো কোনো উপমা চলে না। সূরা নহলের 70 নম্বর আয়াত। এই সমস্ত জড়তার কারণে যারা রসুল সুরতে আল্লাহ রসুলকে ডিলেট করে আল্লাহ রসুলকে আলাদা করে যারা রসুলের পায়ে আল্লাহর প্রকাশ্য পায়ে সেজদা থেকে বিরত ছিল, তাদের ভাষ্য ছিল আল্লাহ পাক আমাদের কাছে এই দুনিয়াতে প্রকাশ হবে মৃত্যুর সময়, আমরা সেই আল্লাহকে সেজদা করে পরবর্তীতে যে ইমান পরীক্ষা পাশ করব।
আলাদা কিছু।
কিন্তু দেখা গেল যে আল্লাহ পাকের তার বিধান পরিবর্তন করে না, কখনো আল্লাহ পাকের নিয়ম সুন্নতের পরিবর্তন নেই, আল্লাহ রসুল সুন্নতের বাইরে কখনোই কারোর সামনে উদয় হয়নি, হবে না। যেমন মুসার সাথে আল্লাহ পাকের স্বরূপের ছদ্মবেশে উদয় হয়েছিল, তার 12 নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপে উদয় হয়েছিল সূরা নজমের 6 নম্বর আয়াত। আদম আলাইহিস সালামের কাছে বেহেশতের ভিতরে আল্লাহ মানব সুরতে উদয় হয়েছিল সূরা বাকারা 35 নম্বর আয়াত। তো তাহলে প্রত্যেক মানুষের কাছে আল্লাহ তার রসুল সুরতে সামনে দণ্ডায়মান হবে, সেখানে সেজদা দিয়ে প্রকাশ্য আল্লাহ পাকের বিধানটা সেখানে সিচুয়েশনটা দেখানো হয়েছে।
জয় গুরু,
যদি কেউ আল্লাহ পাকের এই বিধানের পরিবর্তন করে আল্লাহ যদি সশরীরে তোমার কাছে এসে যদি বলে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব, তাও আল্লাহ করতে পারে, কিন্তু তার বিধানের পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আল্লাহ কখনো এসে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব বলবে না। কিন্তু যারা গুরুর কাছে রসুলের কাছে বায়াত গ্রহণ করে না, সম্যক গুরু আদম কবে সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওখানে সেজদা ভক্তি দিয়ে প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা থেকে বিরত ছিল, তাদের কাছে শয়তান এরকম মৃত্যুর সময় তাদের আত্মীয়স্বজন রূপ ধরে বা সে একটা আল্লাহ পাকের পরিচয় নিয়ে এসে বলবে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। তখন শয়তানকে আল্লাহ বলে তারা সেজদা দিয়ে এরকমভাবে তোমার বিভ্রান্তি হয়ে যাবে, তারা ইমান হারিয়ে ফেলবে। এই জন্য সূরা লুকমানের 33 নম্বর আয়াতে বলছে লাইয়া গারান্নাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে সক্ষম। যারা রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করেছে, আদম কবে সেজদাকারী সমগ্র রসুলের সুরত শয়তান ধরতে পারছে না, ওই স্রোতে আল্লাহ ওই স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহ মানুষের সাথে কথা বলে তোমার ইমানটা পরীক্ষা করে নেবে। আল্লাহ মানুষের রূপে ছদ্মবেশ ধরে সূরার 51 নম্বর আয়াত। এই জন্য আমরা এই জটিল একটা বিষয় আমি সংক্ষিপ্ত পরিসরে হয়তো শেষ করতে পারবো না, তবে আদম কবে সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই স্রোতে স্বয়ং আল্লাহ বিশ্বাস করল, সেখানে প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা দিল। এইটাই হচ্ছে বাস্তবভাবে আল্লাহ পাকের প্রকাশ। এই প্রকাশ্যে বিশ্বাসে যারা করছে তারাই সেদিন মৃত্যুর পরে আল্লাহ পাকের পা প্রকাশ হবে সূরা কালামের 42 নম্বর আয়াত, তখন পায়ে সেজদা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। আর যারা দুনিয়াতে এই রসুলের পায়ে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করে সেজদা করে নাই, তারা সেদিন সেজদা করতে পারবে না। তাদেরকে ডাকা হয়েছিল যে তোমরা এই সালিম অবস্থায় সেজদা করো, তারা করে নাই। এরা শয়তান দ্বারা আক্রান্ত হয়েছিল। এই বর্তমানে আমাদেরকে আল্লাহ কোনটা আর শয়তান কোনটা এইটা চিনে নিতে হলে আদম কবাই সেজদাকারী সম্মুখগুরু রসুলের স্রোতটা এটি হচ্ছে আল্লাহর স্রোত, আর বাকি সমস্ত স্রোত শয়তানের স্রোত। এই শয়তানের আইডি কার্ড আর আল্লাহর আইডি কার্ডকে শনাক্ত করে যারা প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা করলো তারাই প্রকৃতপক্ষে মুমিন হয়ে সূরা কালামের 42 নম্বর আয়াতের ইমান পরীক্ষায় পাশ করে জান্নাতবাসী হবে। এই জন্য আমি বর্তমানে যারা এখনও প্রকাশ্য আল্লাহ পাকের সেজদা দুনিয়াতে না করে মৃত্যুবরণ করবে তারাই সেদিনকে ইমান পরীক্ষায় ফেল করবে। তাই বর্তমানে প্রকাশ্য আল্লাহর পা হিসাবে সম্মুখ গুরু প্রকাশ্য রসুলকে নির্দিষ্ট করে সেখানে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে তোমার এই প্রকাশ্য আল্লাহর সেজদা করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।